একুশে সমর্থনে সভা আমরা করলাম, যেভাবে প্রতিবারই যাই, একটা ট্রেনে তো যাওয়া সম্ভব নয়, যার জন্য আমরা ভোর রাত থেকেই যে সব ট্রেন আছে, পাঁচটা ট্রেন, ছটার ট্রেন, সাতটার ট্রেন, আটটার ট্রেন, সব ট্রেনই, সাড়ে আটটার ট্রেন, সব ট্রেনই তারা যাবে। আমাদের এখানে ট্রেনে যাওয়ার সুবিধা, কারণ অগ্রদ্বীপ থেকে একদম জামনগর অব্দি সবই ট্রেন লাইনের ধারে বসবাস করে। তারা ট্রাক্টর ফাক্টর করে আসবে, এসে প্রত্যেক স্টেশনে থাকবে, সেখান থেকে নেমে আবার বাড়ি চলে যাবে। প্রতিবারই আমরা যাই, আমি নিজেও ট্রেনে যাই, এই জন্যে।
আপ- আপনার এলাকা থেকে কত সংখ্যক যাবে তাও কর্মী সমর্থকরা?
মিনিমাম দশ হাজার,
আচ্ছা।
মিনিমাম দশ হাজার পুরুষ মহিলা ছাত্র যুব মিলিয়ে প্রায় দশ হাজার লোক যাবে। প্রতিবারই যাই, এবারও যাবে।